এই যে পরর হক, অন্যর জমিন আত্মসাৎ করলায়, 40 বার না 1000 বার যদি আল্লাহর বাড়িত হজ করিয়া আও, এর বাদেও জন্নত কপালো আইতো নায়। কারণ পরর হক লইয়া কবরো গেলে মাফ নাই। আর সারা আলিম অকলে বইয়া খালি চিল্লাইতে যদি তখন কবরর উপরে আমরা গিয়া চিল্লাই কান্দি যদি, তে আপনারে আল্লায় ক্ষমা করি দিতা না, কারণ পরর হক হবাটায় মাফ না করলে আল্লায় আপনারে মাফ করিতো না। মাত বুঝো আইছে নি? নবীজি ফরমাইতরা হাদিস শরীফর মধ্যে, আর আল্লাহ রসুল একবার সাহাবায়ে কেরাম অকলরে ফরমাইলা, "ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে সবচেয়ে গরিব আর অসহায় কে মানুষ, কোন মানুষ?" নবী সাহাবী অকলে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরার মধ্যে অসহায় মানুষ অইলো যে গরিব, মিসকিন, যার টাকা পয়সা নাই সে।" নবীজি ফরমাইলা, "না, না, সব চাইতে অসহায় আর মিসকিন মানুষ অইলো ওই মানুষ, যে মানষে কিয়ামতর দিন নমাজ লইয়া উঠিব, রোজা লইয়া উঠিব, জিকির লইয়া উঠিব, তিলাওয়াত লইয়া উঠিব, হজ করিয়া গিয়া উঠিব, কিন্তু হকদার অকলে সব বাটিয়া নিবা গিয়া, তার মতো অসহায় আর গরিব আর মিসকিন কেউ হতে পারে না। আপনে তামাম জিন্দেগি নমাজ পড়িয়া গেছইন, রোজা রাখিয়া গেছইন, হজ করছইন, যাকাতও দিছইন, সদকা দিছইন, সব করছইন, কিন্তু হউ যে কুদালর কুনা দিয়া আরেক বেটার জমিন ঠেলিছলা, কিয়ামতর দিন আল্লার গেছে কইবো, "আল্লাহ, আমার তো জমিন দেড়াত মারি দিছে, আইজকু আমার হক খান আনতা উদ্ধার করি দেও।" আল্লায় ফরমাইবা, "দে রে, দে, হক নাই দে।" এখন দিত কিতা, খান্তেই দিত, আছে নি কিছু দিবার? ও নেকি দি রদ বদল অইবো, হিনো তো আর জাগা জমিন নাই। রদ বদলটা কিতা দিব? নেকি দিয়া। ও জমিন যেখান মাসলায়, ওখান তোর বদলা দিবায় নেকি। আরেকজনে আইয়া কইবো, "আল্লাহ, টেকা নিছলো 3000, মানষর সামনে খুজি লাইছলাম, সেন্টিমেন্টও ধরি লাইছে, আর দেয় না।" ও মারিও দিল, নাইলা মানুষ। আরে বাবা, টেকা খরচ নিলে তুমার লাগি কর্তব্য অইলো টাইমর আগে টেকা অগুন পৌঁছানি। খুজি লাইছলো মানষর সামনে, মানষর সামনে খুজলে কেনে টেকা আর দিতাম নায়। হায় রে মুসলমান, খানো গিয়া পৌঁছিছি আমরা। এই যে তার বেটার হক লইয়া যদি তুমি কবরো যাও, আর সারা জীবন তাহাজ্জুদর নমাজ পড়িয়া যাও, তে ছুটিতায় পারবায়নি পৌঁছায়? এই 3000 টেকায় আপনারে জাহান্নামো পৌঁছাই দিব। আর আপনে তো খরচ টেকার মাত মাতিতা। মসজিদর ইলা ঘটনা হুনছি এক জাগাত, মসজিদর ইমামতির বেতন সেক্রেটারি খুজিছিল গিয়া, দোকানো খুজি লাইছিল, এই কইছে আর দিতাম নায়। ইটা একটা সেন্টিমেন্ট আছে, যেখানো আবার পয়সা খুজিল। চিন্তা করো, খানো পৌঁছিছে গিয়া। মসজিদর বেতন দোকানো খুজিল ওখানে দিত নায় আর, ওখানো পৌঁছিছে গিয়া। এর কারণ কিতা জানো নি? আল্লার ডর ভয় আমরার কলবতেই হরি গেছে। এই এক শ্রেণীর মানষর কলব থাকি আল্লার ডর হরি যাওয়ার কারণে এই কামগুলা করের। নাই মসজিদর ইমামর বেতন আনিয়া দিত নি, নাই সেক্রেটারি আনতো গিয়া, কউক্কা চাইন দেখি। সেক্রেটারি আনতো না আনিয়া দিতাম? মাতো না কেনে?
আনিয়া দিতা।
সেক্রেটারিরে বেতন দি রাখা অইছে নি 20,000 বলে বাড়ি বাড়ি যাইস।
স্কুলর বেতন ইগুন বইয়া নিয়া দেওয়া যায়, আলহামদুলিল্লাহ। মসজিদর ইগুন তে গেল না কেনে, তে আনলো না কেনে? আল্লাহ প্রত্যেক মুসলমানরে সহি বুঝ দান করো, সবে কউক্কা আমিন। এগুন আমরা অ্যাডভান্স রইতাম, আগে নিয়া পৌঁছাই দিতাম। তো আমি গপ শুনলাম যে দোকানো খুঁজিলাইছলা সেক্রেটারিয়ে, হিগে কইছে, "আমার তো সেন্টিমেন্ট আছে, আমার যেছাখানো পয়সা খুঁজলে দিতাম না টেকা।" ও দিলও না। বাক্কা কয় দিন, কয়েক মাস গেছে গি, বাদে ইতা আত পাও ধরিয়া তো সমাধান অইছে। কর্জ টেকা নিয়া দের না, যেছাখানো একজনরে বেইজ্জত করি লাইলায়, তার ইজ্জত ইখান আপনার লাগি হক, তার ইজ্জত ইখান আপনার লাগি কিতা? হক। আপনে মসজিদো 100 মানষর সামনে দিলায় কুদাইয়া, তার ওলি ওয়ারিস কম, তার জনগোষ্ঠী কম, হে দুর্বল মানুষ থাকায় মানষর সামনে তুমি তারে বেইজ্জত করছো, কিয়ামতর দিন এর জবাব দেওয়া লাগবো তুমি। হে রিক্সা চালায়, ঠেলা চালায়, দিনমজুর মানুষ, তারে তুমি দুর্বল মনে করিয়া মানষর সামনে লাঞ্ছিত অপমানিত করছো, কিয়ামতর দিন হে হকদার অইবো, "আল্লাহ, জুম্মার নমাজো গেছলাম, অনো আমারে বেইজ্জত করছে, আজকে আমি বিনিময় চাই।" তুমি রোজা আর নমাজ দিবায় তারে কিয়ামতর দিন বেইজ্জত করার কারণে। বুঝছো? ও যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, একজনর গিবত করছো, আরেকজনর পিছনে বদনাম বার করছো, আরেকজনর মাল আত্মসাৎ করছো, নিজর বইনর সম্পদ দিছো না, নিজর ফুফুর সম্পদ দিছো না, নিজর ভাইর সম্পদ তুমি কৌশল করি দাবিলাইছো। কিয়ামতর দিন এই হকদার মানুষ অকলে তুমার গেছে হক চাইবো, আর প্রত্যেকর হক আদায় করিয়া তুমি একবারে নিঃস্ব অই যাইবায়, অসহায় অই যাইবায়। কও নাউজুবিল্লাহ। অনেক মানুষ আছে, আল্লায় দিছইন বইনর হক, হে দিতো চায় না, আবার যাইতা এখানো। বইনর হক ইখান কে দিছে? মাতো না কেনে?
আল্লাহ।
তুমি ভাইয়ে বাপর সম্পদ পাইছো, বইনরও বাপর সম্পদ পাইবার আছে না নাই? দিতো চায় না। এর বাদে দিল, কত বেড়াছেড়া করতে করতে তে দিল। তে এখন কয়, "জমিন আমার টাইন বেচিয়া যা।" বইন তো রাজি অইগেলো, "আচ্ছা বেচিলাইমু।" তে কয়, "তে 1.5 লাখ করি দিলা, বিকের 6 লাখ করিয়া।" হে কয়, "1.5 লাখে যদি আমার টাইন বেচস না, তে বেচতে দিতাম না।" নাউজুবিল্লাহ কউক্কা। আল্লায় দিছইন বেটিরে হক, তুই আবার আটকাই তুই দেরে। এইভাবে কৌশল করি 6 লাখর জমিন 1.5 লাখে লইয়া হজ করলে কামাইবো নি? নমাজ পড়িয়া, জিকির করিয়া বেহেস্তো যাইবায় কিতা অলা সুজা নি? আর একজনর হক নষ্ট করলায় কৌশল করিয়া। বইনর হক অগুন আদায় করউক্কা।
ইনসাফর সহিত অখান কইতায় পারো বুলি, "ইখান জমিন আমার বাড়ির সামনে, হত বইন বেচিলাইতায় তুমি, তে যেলা চলে ওলা তুমি নেওগি পয়সা কইন, আর আমারে জমিন খান দিয়া যাও গিয়া।" না, বিকেল 6 লাখ কয় দিবায়নি 1.5 লাখে, কইলা তো দিতেও চায় না, গাঁওর বহুত মানষে বেড়াছেড়া করিয়া তো ওগুন উদ্ধার করছইন জমিন ওখান। ইলা এক শ্রেণীর মানুষ সমাজো আছে না নাই? ওরকমরও একদল মানুষ সমাজর ভিতরে আছে, খালি পরর হক দাবিত, শেষ পর্যন্ত বইনরে পর্যন্ত ছাড়ে না। তো এই যে হক দুই প্রকার, একটা অইলো হুকুকুল্লাহ, আল্লাহর হক, আর একটা অইলো হুকুকুল ইবাদ, বন্দার হক। বন্দার হকরে বন্দায় মাফ করা লাগবো, আল্লায় মাফ করি দিতা নায়। ইটা বন্দার উপরে আল্লায় ছাড়ি দিছইন। যান হক খাইছো, যান হক দাবিছো, তান গেছে মাফ চাও গিয়া। মসজিদো হামাইয়া কান্দিলে মাফ অইতো নায়। আপনে জিনা করিলাইছইন, ব্যভিচারি করিলাইছইন, নমাজ ছাড়ি দিছইন, আল্লাহর গেছে মসজিদো হামাইয়া কান্দিতরা, আল্লায় চাইলে আপনারে মাফ করি দিলাইতে পারে। আর এক বেটার জমিন আনিলাইছইন ঠগিয়া, টেকা আনছলায় দিছো না ঘুরাইয়া, বইনর হক আটকাইয়া থইছো, মসজিদো গিয়া, কাবা শরীফ গিয়া, মদিনা শরীফ গিয়া কান্দি অইবো নি? আগে জমিন ঘুরাও, সম্পদ অগুন ঘুরাও, হগুর গেছে মাফ চাও, এর বাদে মাফ পাইবায়। বেজার অইতরা নি মাতে? ইতার থাকি আমরা বাঁচার দরকার আছে না নাই? ইতার থাকি বাঁচতে অইলে আমরা কিতা করা লাগবো জানইন নি? আল্লাহর ডর হারানি লাগবো, আল্লাহর ভয় অখান হারানি লাগবো ভিতরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ও ইমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ, তুমি তান আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো। ও যুবক ভাইয়াইন অকল, যদি কোনো বান্দা আল্লাহরে ডরাইলায়, আল্লাহরে ভয় করিলায়, ওই বান্দায় জমিনর মধ্যে গুনাহ করতে পারবে না। কও সুবহানাল্লাহ।
পরর হক খাইতো নায়, ঠগাঠগি করতো নায়, দুইজনরে দি দরবার লাগাইতো নায়, আরেকজনর হক নষ্ট করাত যাইতো নায়, আরেকজনর জমিন দাবিতো নায়। ইতা সবতার থাকি বাঁচি যাইবো। অতার লাগি আল্লায় ফরমাইছইন, "ইত্তাকুল্লাহ", আল্লাহরে ডরাও। ডরানি মানে কিতা? ডরানি মানে অইলো গিয়া, আল্লায় যত জিনিসর হুকুম করছইন, অখান মানি লইতায়। আল্লায় যত জিনিস নিষেধ করছইন, অখান থাকি বাঁচি যাইতায়। তো আল্লায় কইছইন, পাঁচ ওয়াক্তর নমাজ পড়ো, রমজান শরীফ আইলে রোজা রাখো, নিসাবর মালিক অইলে জকাত দেও, এরপরে আপনে হজ করবার যদি সম্বল থাকে তে হজ করউক্কা, আল্লাহর প্রত্যেকটা আহকামাতরে মানিয়া চলউক্কা, সুদ খাইও না, ঘুষ খাইও না, বেইমানি করিও না, পরর হক নষ্ট করিও না, জিনা করিও না, ব্যভিচারি করিও না। অউ যত জিনিস আল্লায় নিষেধ করছইন, অখনাইন ছাড়ি দেওয়ার নাম, আর যত জিনিস করবার লাগি কইছইন, অখনাইন করার নাম অইলো আল্লাহরে ডরানি। সুবহানাল্লাহ কউক্কা। বুঝা গেছে নি? আর যারা আল্লাহর সমস্ত আহকামাতরে পালন করে, আল্লাহর নিষেধকৃত জিনিসরে বর্জন করে,
এই জিনিসটার নাম অইলো আল্লারে ডরানি। আর যারা আল্লারে ডরাইন, তারারে কওয়া অয় মুত্তাকি। তারারে কিতা কওয়া অয়? মুত্তাকি মানুষ। আল্লারে যদি কুনু বান্দায় ডরায়, অনির জঙ্গলর ভিতরে দিয়া যার, ওখানো কেউ গুনাহ করতে পারবে না। একজন সুন্দরী মহিলা গুনার জন্য ওই যুবকরে আহ্বান করতেছে, বলতেছে, "যুবক, আমার দিকে তুমি তাকাও, আমি কত সুন্দর একজন নারী, কত সুন্দর একজন মহিলা।" ওই আল্লাহর বান্দার জবান থাকি লগে লগে উচ্চারণ অই যাইব, "ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাইয়ার, আল্লাহরে ভয় করিয়ার।" কও সুবহানাল্লাহ।
আন্দাইরো গুনাহ করতো নায়, দোকানো মাল বেচিতে সময় ওজনে কম দিত নায়, কেউরর লগে ঠগাঠগি যাইতো নায়। আল্লাহর যদি ডর থাকে, ওই বেটায় কুনুদিন জিনা করতো নায়, চুরি করতো নায়। আল্লাহর যদি ডর থাকে, ওই বেটায় কুনুদিন কোরআন বিরোধী কুনু কাম করাত যাইতো নায়। এখন আমরারে যদি জিকানি অয়, আল্লাহরে ডরাইন নি আপনারা? কিতা কইবা? জবাব দিবা কিতা কওছে? ডরাই। কিতা জবাব দিবা? আল্লাহরে ডরাই। তে আল্লাহরে ডরাও যদি, তে মসজিদর সময়, ফজরর সময় মসজিদ খালি কি? আল্লাহরে ডরাইলে ফজরর সময় মসজিদ খালি কি? তার মানে ই ডরানি মুখ দি ডরাও। বেটিয়ে তাইর জামাই ডরায়, ও বাড়িত থাকি হো বাড়িত যায় না, অখান ডরানি না নি? ডরাইছে গতিকে তো বেটি অগর থাকি হগরো যায় না। বেটা শিলচর গেছে, এর বাদেও বেটি যায় না অগর থাকি হগরো, কারণ তাইন না করছইন। কথা হাছা না মিছা কও চাই? একজন নারী তার স্বামীরে ডরায়, ও বাড়িত থাকি হো বাড়িত যায় না। সন্তান বিকালবেলা বাজারো যায় না, তার বাপরে ডরায়, মারে ডরায়। মায়ে কইছইন বাজারো না যাইবার লাগি, বাবায় কইছইন বাজারো না যাইবার লাগি। ও আল্লাহর বান্দারা, ভাইয়ে ভাইরে ডরায়, হুকুম মানিলায় যে আল্লাহ রব্বুল আলামিন তুমারে আমারে বানাইলা এত সুন্দর করিয়া, আর নিয়ামত দিয়া নিয়ামতর সাগরো ডুবাইয়া দিলা, ওই আল্লাহরে তুমি শুধু মুখ দি ডরাও, অন্তর দি ডরাও না। যেলা বউয়ে জামাইরে ডরায়, ওলাও যদি তুমি ডরাইলাইতায়, আল্লাহর কসম, তুমি নমাজ ছাড়িলায় না অনে, কথা ঠিক কি না? তুমার ইগু ডরানি তো বাহ্যিক ডরানি তা। এক বউয়ে জামাইরে যতখান ডরায়, অতখানও যদি ডরাইতো, নমাজ ছাড়িল না অনে আর। কিন্তু আইজ ওলা মানুষ সমাজো আছে, বছরর পর বছর গুজরিয়া যায়, কিওর নমাজ, ইতা মনো কইলে পড়িল, না কইলে নাই, নমাজর কুনু খবর নাই। ও যুবক ভাইয়াইন অকল, পর্দানিশীন মা বোনেরা, এখনো সময় আছে, জীবনটারে সংশোধন বানাও। কোন সময় তুমার মউত আই যাইব? ও গতকালকুর আগর রাইত একজন মাওলানা সাব করিমগঞ্জ থাকি বদরপুর মুখা রওয়ানা দিছইন, অ্যাক্সিডেন্টে মারা গেছইন।
বালা মানুষ হঠাৎ করি মারা গেলা। 2-4 দিন আগে আমরা শুনলাম, নিউজর মধ্যে দিল, পেপার পত্রিকার মধ্যে দিল, চাইরজন মানুষ এক পরিবারর, চাইরজন মানুষ, ওই ঘরর বেটাও মারা গেল, ছেলেও মারা গেল, আল্লাহর বন্দার বিবিও মারা গেল, মেয়ে একটাও মারা গেল। 16-17 তারিখ তার বিয়া, ওই মেয়েটাও পর্যন্ত মারা গেল, চাইরজন মানুষ মারা গেল। আপনারা কইন, তারা যদি জানতো আজকে মারা যাইবো, তারা ঘর থাকি বার অইলো নি অনে কও চাইন? কোন সময় তুমার মউত অই যাইবো, কোন সময় তুমি মারা যাইবায়, আমরা কেউ জানি না। এই জন্য জীবনটার সংশোধন বানাও, আল্লাহর নবীর তরিকা মোতাবেক চলো, আল্লাহর হুকুম মাফিক জীবনটারে চালাও, গুনার মধ্যে মুবতলা অইও না, গুনার থাকি নিজর জীবনটারে হেফাজত করো। আল্লাহর বান্দারা, বাজারো গেলেও আল্লাহরে ডরাও, দোকানর মধ্যে গেলেও আল্লাহরে ডরাও, জঙ্গলর মধ্যে গেলেও আল্লাহরে ডরাও, বন্দর খেতো গেলেও আল্লাহর ডর নিয়া যাও। সব জাগাতে আল্লাহর ডর যখন ভিতরে নিয়া যাইবায়, কুনু জাগার মধ্যে তুমি গুনাহ করতায় পারতায় নায়, সব জাগাত তুমি গুনার থাকি বাঁচি যাইবায়। গুনার থাকি বাঁচিয়া যদি তুমি কবরর ভিতরে যাইতায় পারো, ও আল্লাহর বান্দা, তুমার কবররে আল্লাহ পাক জান্নাতর বাগান বানাইয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইতরা, "আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ।" কেউরর কবর জান্নাতর বাগান অইবো। কার কবর জান্নাতর বাগান অইবো? যেই বান্দা জমিনর মধ্যে পাঁচ ওয়াক্তর নমাজ পড়িয়া গেছে, রমজান শরীফর রোজা রাখিয়া গেছে, নিসাবর মালিক যাকাত আদায় করিয়া গেছে, সব সময় বালা কামর মধ্যে জড়িয়া রইছে। ও আল্লাহর বান্দার মসজিদর লগে সম্পর্ক লাগাইছে, মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইছে, গরিব অসহায় মানুষর পাশের মধ্যে দাঁড়াইছে, কোনো মানুষ বিপদগ্রস্ত অইলে সাহায্য সহযোগিতা করছে, সব সময় নেক আমলর লগে জুড়িয়া রইছে। ওই বান্দা যখন কবরো আমরা মাটি দিয়া থইয়া আইমু, সাথে সাথে আল্লাহ ওই কবররে জান্নাতর বাগান বানাইয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। আর যেই বান্দা জমিনর মধ্যে আল্লাহর ডর, আল্লাহর খৌফ নিয়া চলতো নায়, মুত্তাকি অইয়া চলতো নায়, আল্লাহর নাফরমানি করিয়া যাইবো, নমাজ ছাড়িবো, রোজা খাইবো, মিছা মাতিবো, জিনা করবো, ব্যভিচারি করবো, পরর হকরে নষ্ট করবো, ওই বান্দা যখন মারা যাইবো, কবরস্থ করা অইবো, নবীজি ফরমাইতরা, "হুফরাতুম মিন হুফারিন নার", ওই বান্দার কবর হবে জাহান্নামর গাড়া। কও নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান, আরামে যদি চিরস্থায়ী জিন্দেগির মধ্যে থাকতে চাও, এখনো সময় আছে, আমল করো, নেক আমলওয়ালা বনি যাও। আল্লায় ফরমাইতরা, "মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমানা বিল্লাহ, যারা ঈমান আনলো আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের উপরে ঈমান আনলো, ওয়া আমিলা সালিহান, ভালো আমল করলো, আমলে সালেহ বনি গেল। ও আল্লাহর বান্দারা, আল্লাহ ফরমাইতরা, ওই বান্দার জন্য তার রবর গেছে আজর, ওই বান্দার জন্য তার রবর গেছে আছে বিনিময়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতরা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই বান্দার কোনো ডর নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কও সুবহানাল্লাহ। সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের এই কোরআনের মাহফিল থাকি ওয়াদা করো, আল্লাহ, আমরা কোনোদিন কোনো মানুষের ক্ষতির মধ্যে যাইতাম না, আমরা কোনোদিন পরর হকরে নষ্ট করতাম না। আমরার বইনর হক আমরা আদায় করি দিমু, ফুফুর হক আদায় করমু, ভাইর হক আদায় করমু, নিজর আত্মীয় স্বজনর হক আদায় করমু, রিশতাদার অকলর হক আদায় করি দিমু, এলাকার মানুষর হক আদায় করমু। কোনো মানুষর হক নষ্ট করাত যাইতাম নায়, কোনো মানুষর হকর মধ্যে কোনো ত্রুটি করতাম না। হাত উঠায় কও ইনশাআল্লাহ। আমরা মানুষরে হিংসা করতাম না, হিংসার নজরে কোনো মানুষর দিকে তাকাইতাম না, আমরা হিংসার নজরে কোনো মানুষর দিকে তাকাইতাম না। আমাদের পাশের মানুষ যেগুলা আছে, প্রত্যেক মানুষের সঙ্গে সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব, কারণ এটাই হলো আল্লাহর নবীর তরিকা। ও যুবক ভাইয়ের অকল, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবায়, মসজিদর লগে সম্পর্ক রাখবায়, আল্লাহর দ্বীনর খেদমতো নিজরে নিয়োজিত করবায়, কোরআন মোতাবেক সবসময় চলার চেষ্টা করবায়। কিভাবে আল্লাহরে খুশি করা যায়, ওই চিন্তা ফিকির নিয়া 24 ঘন্টার জিন্দেগি কাটাইবায়। কারণ হঠাৎ তোমার মউত আই যাইতে পারে, তুমি মরি যাইতে পারো, হঠাৎ তোমার ডাক আই যাইতে পারে, তুমি কবরর বাসিন্দা অই যাইতে পারো। খালি হাতে যদি কবরর ভিতরে যাও, ও বান্দা, ওই কবরর ভিতরে তোমার মতো অসহায় আর কেউ থাকবে না।
শরীলর শক্তি, তাকত আর সম্পদ কিচ্ছু তুমারে আটকাইতে পারতো নায়। ওই দীননাথপুরর চতুর্দিকে চাইয়া দেখো, আমরার ও বয়সো কত ঘটনা দেখলাম, কত ভাইয়াইন আজকে দুনিয়া ছাড়ি কবরর বাসিন্দা, আবার কত টেকাওয়ালাও দুনিয়া ছাড়ি গেল, কত তাকতওয়ালাও দুনিয়া ছাড়ি গেল। আপনার আমার শরীলর তাকত, আপনার আমার টেকা পয়সা, ইটা কিচ্ছু নায়। মউত আইলে কুনু জিনিসে আটকাইতে পারবে না। এই জন্য সংশোধন অই যাও রে ভাইয়াইন, নিজর জীবনটারে সংশোধন করিলাও, নবীর তরিকাওয়ালা জীবন বানাইলাও, আল্লাহর হুকুমওয়ালা নিজর জীবনটা বানাইলাও। যদি বানাইয়া যাইতায় পারো, দুনিয়াতো শান্তি পাইবায়, কবরো গেলেও শান্তি পাইবায়। দুনিয়ার জিন্দেগি তো মাত্র 40 বছর অথবা 50, 60, 70 বছর, আর কবরর জিন্দেগি যেখানর কুনু শেষ নাই। আছে নি কুনু শেষ কবরর জিন্দেগিত? তুমার আমার দাদার দাদার দাদা মারা গেছইন, তারাও কইছইন কাল কিয়ামতর দিন, কিন্তু বছরর পর বছর গুজরিয়া যার, কুন দিন আল্লাহ কিয়ামত অনুষ্ঠিত করবা, কবরর ভিতরে কুন অবস্থায় আছইন, খবর লওয়ার মতো কুনু সুযোগ নাই। ওই দীননাথপুরর জমিনো কত কবরস্থান আছে, আমরা কবরর ধারেদি যাই, আমরার পরিচিত মানুষগুলা কবরর ভিতরে আছে না নাই? কও চাই।
আছে।
সম্পর্কিত মানুষগুলা আছে। আমরা ওই কবরস্থানর ধারেদি যখন যাই, মানুষগুলার কথা মনো পড়ে, কিন্তু আইজ পর্যন্ত ডাক দি জিকাইতে পারলাম না, "ও ভাই, ওই কবরর ভিতরে তুমি কোন অবস্থায় আছো? তুমার কুনু কষ্ট নি? তুমি কুনু মুসিবতো আছো নি?" এমন খবর লওয়ার কুনু সুযোগ আছে নি? পারছো নি 50 বছরর মুরব্বি যাইন আছো খবর লইতায়? আছো নি 40 বছরর যুবক ভাই কুনুদিন খবর লইতায়? নাই, খবর লওয়ার মতো কুনু সুযোগ নাই। যেই জমিনো গেলে খবর লওয়া যায় না, ওই জমিনো আমরাও যাইমুনি না যাইতাম নায়? আমরারও খবর নিতে কেউ পারবে না। এই জন্য যুবক ভাইয়াইন, পর্দানিশীন মা বোনেরা, পাঁচ ওয়াক্তর নমাজ খানাইন্তা সুন্দর করি পড়িয়া যাও, নবীর তরিকায় চলিয়া যাও, হারাম থাকি নিজরে বাঁচাইয়া রাখো, হালাল খাইবার চেষ্টা করো, সুদ ঘুষ খাইও না, মদর ধারেদি যাইও না, হিংসার ধারেদি যাইও না, মানষর গিবত চুগলির ধারেদি যাইও না, সব সময় আল্লাহর ভয় নিয়া জমিনর মধ্যে চলো। আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ, তুমিতাইন আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো, ওয়া কুলু
সাদিদা। আর যখন তুমি তান কথা কইবায়, সত্য কথা কইও। কথা যখন কইবা, কিতা কইতায়? সত্য কথা কইও। ও মুসলমান, আজকে সমাজর ভিতরে বেশিরভাগ মানুষ তো মিথ্যা নিয়া ব্যস্ত। মোবাইলো মিছা মাতে, আটিতেও মিছা মাতে, বাপর লগে সন্তানে মিছা মাতে, ভাইর লগে ভাইয়ে মিছা মাতে, মার লগে ছেলে মিছা মাতে। বর্তমান সমাজর ভিতরে মিথ্যার বেশি প্রচলন অইগেছে, কথা ঠিক কি না? মিথ্যায় তুমার জবানটারে অপবিত্র বানায়। আল্লায় ফরমাইতরা, মিথ্যাবাদীর জন্য ঠিকানা অইলো ওয়াইল নামর জাহান্নাম। কও নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যা কথা কইয়া তুমার জবানটারে অপবিত্র বানাইও না। আল্লায় কইতরা, আমারে তুমরা ভয় করো, আর তুমরা যখন কথা কইবায় সত্য কথা কইও। ও যুবক ভাই, পাঁচ ওয়াক্তর নমাজ খানাইন্তা মসজিদো গিয়া পড়ো, যদি সুবিধা না থাকে, বাড়িত নমাজর টাইম অইগেছে, উঠি আপনে নমাজ খানাইন্তা আদায় করিলাও। মাথার মধ্যে টুপি দাও, মুখর মধ্যে দাড়ি রাখো, কারণ কবরো যাওয়ার পরে আল্লাহর ফেরেশতায় যখন জিকাইবা, তুমার রব হরগু, তুমার ধর্ম কিতা, তুমার নবী কে? ও মুসলমান, নবীজিরে দেখাইয়া যখন কইবা, এনে তুমি চিনোনি, ওই নবীর তরিকা যদি তুমার গেছে না থাকে, চিনবায়নি নবীজিরে? না, না, নবীজিরে চিনতায় না। ও যুবক ভাই, নবীর দাড়ি আছে, তুমার দাড়ি নাই। কতয় মনে মনে করায়, কিছুদিন পরে দাড়ি রাখমু, কিন্তু হঠাৎ করি মউত আই গেল। ওই খামাইল অবস্থায় তুমি কবরো যাওয়া লাগবো নি না লাগতো না? না আজরাইলে কিছুদিনর সময় দিবা, বলে দাড়ি উঠাইন লম্বা অই যাউক, এর বাদে তোরে নিমু আইয়া। ইলা সুযোগ দিবানি? না, ইলা সুযোগ নাই। গতিকে সব সময় রেডি রইতায়, দাড়ি রাখতায়, মাথার মাঝে টুপি দিতায়, কাম কাজ করুক্কা, বাধা নাই। কাম কাজ করিয়া ফুয়া ফুড়িন্তরে বিবিরে আনি খাবানি, ইটা তো এবাদত। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
ইটা সওয়াবর জিনিস। আপনে হালাল তরিকায় উপার্জন করবা, গাছ কাটিবা, মাটি কাম করবা, গাড়ি চালাইবা, ইটা গুনা নি? ইটা তো গুনা না, ইটা সওয়াবর জিনিস তো। আপনার জিন্দেগি খান্তা নবীর তরিকাওয়ালা বানাইলউক্কা, আল্লাহর হুকুমরে ফলো করি চলুক্কা, আপনে কাম কাজ করুক্কা। আপনারে তো ইসলামে নিষেধ দিছে না দোকানদারি করবা না, ইসলামে নিষেধ দিছে না বলে বন্দর খেত বাদ দিলাও, ইসলামে কইছে নি আপনে আর ফাড়ো গিয়া সুপারি বাগান করিও না, কইছে নি আপনারে বন্দর ওয়ার অইও না? আপনে সব করুক্কা, ওগুলারে আপনে এবাদত বানাউক্কা। আপনে যখন আল্লাহর হুকুম আর নবীর তরিকায় কাজগুলা করবা, আল্লায় এগুলারে এবাদত দি বদলাই দিলাইবা। সুবহানাল্লাহ কউক্কা। ও যুবক ভাইয়াইন, পাঁচ ওয়াক্তর নামাজ খানাইন্তা পড়িও। নমাজ যদি পড়ো, ঘরর মধ্যে আল্লায় খয়র বরকত দিবা, আসমানি জমিনি বালা মুসিবত দূর করি দিবা। যেই ঘরর মধ্যে নমাজ আছে দেখবা, ওই ঘরর মধ্যে স্বামী স্ত্রীর ভিতরেও দরবার খাজিয়া নাই। সুবহানাল্লাহ। যেই ঘরো নমাজ কম, ই ঘরো দরবার আছে না নাই? নমাজ যদি থাকে, স্বামী স্ত্রীর ভিতরেও আল্লাহ মিল মহব্বত দিয়া দেন, বরকত দিয়া দেন। সন্তান আর বাবার ভিতরেও দরবার থাকে না, মা আর ফুড়ির মধ্যে দরবার থাকে না, বাপ বেটার মধ্যে দরবার থাকে না। কারণ নমাজ পড়নেওয়ালা ওই ঘরর মধ্যে আল্লায় বরকত নাজিল করইন, রহমত নাজিল করইন। কউক্কা সুবহানাল্লাহ। নমাজ পড়িতায় নায়, আল্লাহর হুকুম মানতা নায়। যারা মানে না, এরা খুব সুখে মনে করইন নি? কেউররে আল্লায় হেদায়ত করিলে তারা তার ফুড়ি দিয়া। এমন ফুড়ি জন্ম লইছে ঘরো, এক ফুড়ির কারণে কত যে রাইত প্রেশারর ট্যাবলেট খার, লো অইবার লাগি, প্রেশার লামবার লাগিয়া। ঘুম হারাম করি থই দিছে এক চান্দে তানে। নাইলে আল্লায় ওলা বউ বানাইয়া দিছে না জালিম, বউর কারণে রাইত ঘুমে ধরে না। হার্টর ট্যাবলেট পর্যন্ত খার, হার্ট ঠিক রইবার লাগিয়া। হার্টে কাম করের না, ওলা অবস্থা অইগেছে। না, এমন জালিম অইগেছে ফুয়া, ফুয়ার কারণে রাইত ঘুম নাই। নাই ইলা ঘটনা?
আছে।
খুঁজাইয়া দেখো কারণ কিতা? নমাজ পড়ে না, আল্লাহ বিল্লাহ করে না, মসজিদর লগে সম্পর্ক নাই, দিনর লগে সম্পর্ক নাই, ওলা নি? এমনে টেকা পয়সা বেজান আছে, কিন্তু ঘুম নাই রাইত, ঘুমর ট্যাবলেট খাওয়া লাগে। কুনু না কুনু লাইনে আল্লায় থইছে। শান্তিতে যদি বাস করতে চাও, শান্তিতে যদি থাকতে চাও, তে একমাত্র শান্তি আছে কানো? নবীর তরিকাত আছে। কানো? নবীর তরিকা। সাহাবায়ে কেরাম অকলর বিছনা আছলো না বালা, মাটির মাঝে হুতিছইন, খাজুরর পাত্তা বিছাইয়া হুতিছইন, 2-3 দিনে খাইছইন। এরপরে পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তিতে তারা বসবাস করছে, কারণ তারার গেছে আছলো ইমান নামর দৌলত। সুবহানাল্লাহ। আপনার ইমান হরিয়া গেছে গিয়া, হারাম খাইতে খাইতে ইমানটা কমজোর বানাই থই দিছইন, মিছা মাতি মাতিতে জবান অপবিত্র বানাই থই দিছইন, আরেকগুর হক মারিয়া, আরেকগুর সম্পদ ডাবিয়া আনিয়া খাইয়া আস্তা শরীর হারাম বানাই থই দিছইন। আপনার শান্তি অইতো কান থাকিয়া? মানষে বারা থাকি শান্তি দেখবা, কিন্তু ভিতরে শান্তি নাই। হামাইয়া গিয়া দেখো কিলা দিন যার, একমাত্র তাইন জানইন আর হে জানের। তো শান্তিওয়ালা জিন্দেগি যদি পাইতে চাইন, আপনে বুজুর্গ অকলর ইতিহাস পড়িয়া দেখউক্কা, বাড়িঘরও আছলো না তারা, কিন্তু তারার মতো শান্তিতে আর কেউ বসবাস করছে না। এই শান্তি যদি আপনে আমিও যদি পাইতে চাই, তাহলে আমরা নবীর তরিকাওয়ালা অই যাই, আল্লাহর হুকুমওয়ালা অই যাই। দেখবা আপনার ঘরো যদি কমও থাকে, আপনে শান্তি পাইবা। 300 টেকা রুজি করছইন, কুনু মতে বাজার করি আনছইন, অগুন দিয়া আপনার ফুয়া ফুড়িন লইয়া খাইবা। আপনার বালা চকিও নাই, বালা কম্বলও নাই, বালা বিছনাও নাই, মশারিও নাই, এর বাদেও আপনে ঘুমাইবা, ঘুমর মধ্যেও আল্লাহ বরকত দিবা। সুবহানাল্লাহ। কারণ আপনার ই ঘুম, ই ঘুম মজার ঘুম।
ঘুমর মধ্যে পার্থক্য আছে না নাই? কিছু ঘুম আছে টেনশন আলা ঘুম, ধরে আর ছাড়ে। আবার কিছু ঘুম আছে যেছা পাখির ঘুমাইলেও ঘুমায়। আল্লায় এমন ঘুম লাগাই দিছইন, ঘুমর ভিতরে মজা ঢুকাইয়া দিছইন। হিগে বছরর পর বছর ঘুমাইয়া আরাম পান না। ফাইতো কান থাকিয়া? নমাজ নাই, তসবি তাহলিল নাই, জিকির নাই, তিলাওয়াত নাই, কোরআন শরীফ পড়া জানে, বছরও একদিন বার করি যায় না। আরে বাবা, কোরআন শরীফ পড়তায় পারো না, বিয়ানি বালা ঘুম থাকি উঠিয়া আলাম তারার সূরা পর্যন্ত পড়ো না, আটিতে বইতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ গুন পড়ো না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ো না। আল্লাহর জিকিরে আপনার জবান ওখান সবসময় ভিজা রাখুক্কা, ও আপনে শান্তি পাইবা। তো কওয়াত আছলাম, নমাজি বনি যাইতাম। নমাজ পড়লে আল্লায় ঘরো বরকত দিবা, খায় কারবারর মধ্যে বরকত দিবা, জিন্দেগির মধ্যে বরকত দিবা। আপনে বড় ধরনর বিপদো পড়ি গেছইন, নমাজ পড়ি আল্লাহর গেছে দোয়া করুক্কা, আল্লায় আপনার বিপদ দূর করি দিলাইবা। ইয়াকিনর দরকার, বিশ্বাসর দরকার। নমাজ পড়লে যত বড় বিপদ হোক আল্লায় হরাই দেই। আপনে নমাজ পড়ি আল্লাহর গেছে খুঁজউক্কা না, না বাড়ি বেচি লইবো, তবে নমাজও যাইতো নায়, না গুয়া বাড়ি বন্ধ দিলাইবো 13 বছর লাগিয়া। এর বাদেও সইজদা দিয়া আল্লাহরে কইতো নায় যে আল্লাহ বড় বিপদো পড়ছি। তো আল্লায় কইছইন 13 বছর নায়, 20 বছরর লাগি তোরে বেচাইয়া লগুয়া দিমু আমি। আপনে নমাজ পড়ি আল্লাহর গেছে খুঁজউক্কা, হুরুতাগুর পেটো বিষে ধরছে, আগে কিতা করতায়? আগে নমাজ দুই রাকাত পড়ুক্কা, আল্লাহর গেছে কউক্কা, সদকা তুলা দেউক্কা, ও আল্লায় রাস্তা বার করি দিবো, যেন 10,000 খরচ অইতো, 3,000 অইযিবো। সুবহানাল্লাহ কও। না আল্লায় পারইন না ইতা করতা? পারইন না নি আল্লায় করতা ইতা? নমাজ পড়ুক্কা, সদকা করুক্কা, আল্লাহর গেছে দোয়া করুক্কা। ও দেখবা আল্লায় এমন উপায় বার করি দিবো, যেন 10,000 খরচ অইতো, 3,000-এ অইযাইবো। আল্লাহর গেছে আমরা খুঁজিতাম। তো যাই হোক বাবা অকল, ভাই অকল, পাঁচ ওয়াক্তর নমাজ খানাইন্তা সুন্দর করি পড়িবা, পড়িবা তো ইনশাআল্লাহ? নমাজ আমরা ছাড়িতাম না, হাত উঠে কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরারে কওয়া হুনার থাকি আমল করার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। সামান্য জিকির করো, লা ইলাহা।